আসসালামু আলাইকুম স্টুডেন্টস। তো আজ এখন আমরা রাজশাহী বোর্ডের MCQ solution নিয়ে এসেছি, আর এটা হলো খ সেটের রাজশাহী বোর্ডের MCQ solution. তো তোমরা প্রত্যেকটা বোর্ডের প্রত্যেকটা সাবজেক্টে এবং প্রত্যেকটা বোর্ডের MCQ solution পেয়ে যাবে। তো আমাদের সাথেই থাকবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলো দেখো রাজশাহী বোর্ডের খ সেটের সলিউশনগুলো দেখে নেই এবং অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কার কয়টা হয়েছে। দেখো যে 1-এর 3, 2-এর 2, 3-এর 3, 4-এর 3, 5-এর 3, 6-এর 3, 7-এর 2, 8-এর 4, 9-এর 2, 10-এর 3, 11-র 2, 12-র 4, 13-র 4। তারপরে দেখো 14-র 1, 15-র উত্তর হলো 4, 16-র উত্তর হলো 1, 17-র উত্তর হলো 2, 18-র 3, 19-এর 1, 20-এর 4, 21-এর 1, 22-এর 4, 23-এর 3, 24-এর 4, 25-এর 2, 26-এর 3, 27-এর 2, 28-এর 1, 29-এর 2, 30-এর 4। তো এটাই হলো রাজশাহী বোর্ডের MCQ solution এবং এটা 100% সঠিক উত্তর। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কার কয়টা হলো।